কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে লুটপাটের যে অভিযোগ, যে মনোনয়ন বাণিজ্য,
যে অপবাদ দিয়েছে,
আওয়ামী লীগ নেতা রাশেক রহমান যিনি চব্বিশে মনোনয়নও পেয়েছিলেন রংপুর থেকে,
তিনি এত জনপ্রিয় নেতা, মনোনয়ন দেয়া হয়েছে, স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে গেছে, এটাই ওনার মনে কষ্ট, আর কিছু না।
জি
এখন সরকারের পক্ষে পক্ষে বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলে কিছু পেতে চেষ্টা করছেন কিনা জানি না। আমাদের তো দু একজনের মধ্যে জামিন টামিন নিয়ে ফেলছে।
হুম
হঠাৎ করে প্যান্ট বদলানো, পোশাক বদলানো,
আপনার এবং আপনাদের মতো সিনিয়র কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে লুটপাটের যে অভিযোগ, যে একটা অভিযোগ একদম আপনাদের নেতারাই আমার এই অনুষ্ঠানে এসেই বলেছেন মনোনয়ন বাণিজ্য,
কার বিরুদ্ধে ছিল
যারা কমিটিতে ছিলেন, মনোনয়ন কমিটিতে আপনিও ছিলেন,
আপনি প্রমাণ করেন। এখন আমাদের বিরোধী শক্তি আমার বিরুদ্ধে অপবাদ দেবে, যে অপবাদ দিয়েছে তারা তো বলেনি মেট্রো রেলের জন্য কি কষ্ট আমি করেছি, পদ্মা সেতুর জন্য কি কষ্ট করেছি, সেতু নির্মাণের জন্য কি কষ্ট করেছি।
আপনাদের নেতা কর্মীরাই এটা অভিযোগটা করছেন। হুম
বাংলাদেশে এত চার লেন, ছয় লেন, আট লেনের রাস্তা, সেই সমতল থেকে পাহাড় পর্যন্ত, তারপরে লিমিটেড এক্সপ্রেসওয়ে, এগুলো তো কেউ কোনোদিন বলে না।
করছেন।
কারা করেছে প্রমাণ করতে পারবে।
নেতা কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন যারা এই অভিযোগ করে?
কোন নেতা কর্মী এ অভিযোগ করেনি। এই অভিযোগটা আমাদের প্রতিদিনের।
আমার এই অনুষ্ঠানে রাশেক রহমান, আওয়ামী লীগ নেতা রাশেক রহমান যিনি চব্বিশে মনোনয়নও পেয়েছিলেন রংপুর থেকে, তিনি এই অভিযোগটি করেছেন, একদম মনোনয়ন কমিটিতে যারা আছেন। রাশেক রহমান কোষাধ্যক্ষ, মানে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আশিকুর রহমানের।
আমার কথা শুনবে,
জি অবশ্যই,
তিনি এত জনপ্রিয় নেতা, মনোনয়ন দেয়া হয়েছে, ইলেকশনে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে গেছে, এটাই ওনার মনে কষ্ট, আর কিছু না।
জি।
এখন উনি মনে করেছেন আমি ওনাকে হারিয়েছি। আমি কেন? তার বাবা আমরা একসঙ্গে আছি। এখন সেই ইলেকশনে তাকে কি আমি জোর করে জেতাবো?
আপনি বলছেন যে তিনি জেতেননি বলেই তিনি এই অভিযোগটি করছেন, কিন্তু সেটি তো শুধু তার অভিযোগ না।
এগুলা করছেন ওই জন্য।
জি
এখন সরকারের পক্ষে পক্ষে বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলে কিছু পেতে চেষ্টা করছেন কিনা জানি না। আমাদের তো দু একজনের মধ্যে জামিন টামিন নিয়ে ফেলছে।
হুম
তো কাজে এরকম হঠাৎ করে প্যান্ট বদলানো, পোশাক বদলানো,
হুম।
কত নেতা দেখলাম দেশে।
আপনি কি বলবেন তাহলে সরকারের সাথে, মানে যারা হঠাৎ জামিনও পাচ্ছেন বলছিলেন, সরকারের কোথাও থেকে কারোর সাথে মানে অনেক নেতাদেরই ডিল হচ্ছে কি কোনো?
যা আবার হয়ে গেছে আর হবে না।